আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the MBT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম কীভাবে আপনারা youtubebanner তৈরি করতে পারবেন। তো ব্যানার তৈরি করা খুব সহজ একটি কাজ। এটি এই ভিডিওটি দেখলে আপনি কিন্তু আরও সহজভাবে ব্যানারটি তৈরি করতে পারবেন। তো আপনি যদি ব্যানার না তৈরি করেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু গ্রো হবে না। তো আজকের ভিডিওতে কিভাবে সহজ পদ্ধতিতে ভালো ব্যানার তৈরি করতে পারবেন সেইটাই এখানে দেখানো হবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। যদি আপনি ব্যানার তৈরি করেন তাহলে আপনার চ্যানেলটা কিন্তু অনেকে দেখবে, একটু চ্যানেলের প্রতি একটু আকর্ষণ বেড়ে যাবে। তো আপনার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারে এবং ভিডিওগুলো রেগুলার দেখতে পারে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো ভিউয়ার্স, আপনারা যদি ইউটিউবের ব্যানার বানাতে চান তো সর্বপ্রথম আপনাদেরকে প্লে স্টোর চলে যেতে হবে। প্লে স্টোর যাওয়ার পর এখানে সার্চ করবেন পিক্সেল অ্যাপ। তো পিক্সেল অ্যাপে সার্চ করার পর আপনাদের কিন্তু এই অ্যাপ্লিকেশনটি এসে পড়বে। তো এখান থেকে সিম্পলি আপনারা এটা ইনস্টল করে নেবেন। এটা দিয়ে কিন্তু আপনারা সিম্পলি ভালোভাবে ব্যানার তৈরি করতে পারবেন। তো এটা দিয়ে আপনি যদি ব্যানার তৈরি করতে চান তো সর্বপ্রথম আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা দেখতে পারবেন এখানে একটা লিঙ্ক আছে গুগলের। তো এখানে গিয়ে আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন। কিছু দেখবেন অনেক কিছু দিয়েছি, তো সেগুলো যদি আপনি ডাউনলোড না করেন তাহলে কিন্তু আপনি সিম্পলি ভালোভাবে ব্যানার তৈরি করতে পারবেন। তো ডাউনলোড করে দেওয়ার পর এখানে আপনারা ওপেন অপশনে একটি ক্লিক করে দেবেন। তো আপনি সিম্পলি যদি অপশনে ওকে অপশনে ক্লিক করেন তো আপনাদের সামনে কিন্তু সিম্পলি পেজটা ই করার পরে এই অপশন আসবে। তো এখান থেকে আপনারা সিম্পলি যে কাজটি করবেন, এখানে ডিলিট অপশনে আপনি ক্লিক করে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তো এইখান থেকে সিম্পলি আপনারা থ্রি ডট আইকনে একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে ইমপ্রেজিং সাইজে ক্লিক করবেন। তো এখান থেকে কাস্টমের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু লেখা আছে youtube channelbanner. তো সিম্পলি আপনারা এই অপশনে ক্লিক করে এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেবেন, আর আপনাকে আর কিচ্ছু করতে হবে না। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে এইখানে আপনি ক্লিক করে দিয়ে এখানে ইমপ্রেজিং এ ক্লিক করবেন। তো এই যে সিম্পলি আপনি এইটা যে ডাউনলোড করলেন এখান থেকে রাইট অপশনে ক্লিক করবেন। তো সিম্পলি আপনি কিন্তু এইভাবে বড় করবেন না। তো সিম্পলি আপনি যেটা বড় করবেন এই যে কানিতে ধরে এবার করে এরকম করে টান দিবেন। তো টান দিয়ে এখানে মিলাবেন। তো আমার কিন্তু অলরেডি মিলে গেল। তো মিলে দেওয়ার পর এখানে ক্লিক করে আপনারা এখানে লক করে দিয়ে এখানে আবার একটি ক্লিক করে দিয়ে এখানে একটি ক্লিক করে দেবেন। তো সিম্পলি আপনি যদি এইখানে ক্লিক করেন তো এখানে দেখতে পাচ্ছেন শিফট, শিফট নামে অপশনে আপনি ক্লিক করবেন। তো এই যে মাঝখানের টুকুর একেবারে মিল করে নিয়ে আপনারা এইখানে শিফটে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে আপনারা রাইট অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে এটার কিন্তু একটা কালার দিয়ে দিবেন। তো আপনার যেই কালারটি ভালো লাগে এখান থেকে এনেবল করে নেবেন। তো এনেবল করার পর আমার ধরেন এই কালারটা পছন্দ হয়েছে, তো আমি এখান থেকে রাইট অপশনে ক্লিক করে এটাকে কিন্তু রিফ্রেশ মেরে দিলাম। তো আবার আপনারা সিম্পলি যে কাজটি করবেন, আবার শিফটে একটি ক্লিক করবেন। তো শিফটে ক্লিক করে দেওয়ার পর আপনারা যত বড় এবার নিতে পারেন, তো নিয়ে আপনারা যে অপশনে এখান থেকে রাইট অপশনে ক্লিক করবেন। এখান থেকে রাইট অপশনে যদি ক্লিক না করেন আপনি কিন্তু এটা ব্যাকা করতে পারবেন না। তো আপনি এটা ব্যাকা করে দেবেন। তো ব্যাকা করে দেওয়ার পর আপনার যতটুকু ভালো লাগবে তো সেতটুকু নেবেন। তো আপনার যতটুকু মানে এটা একটা শিফটের মতো, মানে এখানে আলাদা একটি রং হবে, দেখতে পারবেন আপনারা একটু পরেই বুঝতে পারবেন। তো এটারও কিন্তু আপনারা সিম্পলি একটি কালার দিয়ে দিবেন। তো কালারটা এনেবল করে আপনারা যদি চান, এ ধরেন আমার এই কালারটা পছন্দ হয়েছে, তো আমি এখান থেকে রাইট অপশনে ক্লিক করে দিলাম। তো আপনারা সিম্পলি যদি রাইট অপশনে ক্লিক করেন তো আপনারা এই ইন্টারফেস কাটার জন্য আপনি এখানে নীলটা এই তো এখানে আপনাদেরকে এই ইন্টারফেস কাটার জন্য অন্যখানে একটি ক্লিক করবেন, তো আপনাদের কিন্তু এই ইন্টারফেস চলে গেল। তো আপনারা সিম্পলি যে কাজটি করবেন, এইখানে একটি ক্লিক করে দেওয়ার পর এই যে ব্যানারটা প্রথমে যে লাগালেন ওইটার ভিতরে একটি চাপদা ধরে থাকবেন। চাপদা না ধরে থাকলে কিন্তু এরকম ব্যাকা হবে না। তো ব্যাকা হওয়ার পর আপনি সিম্পলি এটা উপরে তুলে দেবেন। উপরে তুলে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে একটি ম্যাজিক চলে আসলো, দেখতে পারলেন আপনাদের কিন্তু এই ইন্টারফেস চলে আসলো। তো আপনাদের সিম্পলি ব্যানার হবে, ওই যে দাগ যে দেখা যাচ্ছে, এই যে মোড়া দাগ, এই যে এতটুকু আর কি আপনাদের ব্যানার হবে। তো আপনাদের ব্যানার হওয়ার পরে তো আপনাদের আমি কি দেখিয়ে দিচ্ছি যে এই যে এইটুকু কিন্তু আপনাদের ব্যানারটা অলরেডি হবে। তো এইটুকুই কিন্তু আপনাদের ব্যানার হবে। তো ব্যানার হওয়ার পরে আপনারা যে কাজটি এখন করবেন, আপনার আইডির ছবি দিতে পারেন অথবা অন্য কিছু দিতে পারেন। তো আপনারা এখান থেকে ব্যাক অপশনে একটি ক্লিক করে দেবেন। তো সিম্পলি আবার আপনি কি করবেন, আপনার একটা ছবি দিয়ে দিতে পারেন। তো আপনার যেটা মনে চায় তো সেইটার ছবি আমি কিন্তু এনে দিচ্ছি। তো আমি ধরেন এই ছবিটা দিব। তো এই ছবির এখানে গোল অপশনে আপনারা একটি ক্লিক করে দেবেন। গোল অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের সিম্পলি কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ানে দিয়ে দিতে হবে, নইলে কিন্তু আপনাদের ভালো হবে না। তো এখান থেকে আপনাদের যতটুকু মনে চায় ততটুকু আপনারা দিয়ে এখানে রাইট অপশনে একটি ক্লিক করে দেবেন। তো রাইট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা ছোট করবেন না, এখান থেকে সিম্পলি এইখান থেকে আপনারা ছোট ছোট করবেন। তো আমি কিন্তু এটা ছোট করে দিচ্ছি। তো আমার তো আপনার যতটুকু মনে চায় ততটুকু আপনি দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে যেহেতু চলে যেতে চাচ্ছেন, সেহেতু আপনারা ওইখানে বাদ দিয়ে অন্য একটা স্পেসে আপনারা ক্লিক করে দিবেন। তো এখান থেকে এটা কিন্তু আপনার চ্যানেলের লোগো, অন্য কোনো চ্যানেলের লোগো আপনি দিতে পারেন, তো আপনার সেটা ইচ্ছা। তো এখানে ক্লিক করে আপনারা সবটি কিন্তু লক করে দিবেন, কারণ যদি আপনি লক যদি না করেন তাহলে অন্যখানে যদি ক্লিক পড়ে যায় তাহলে কিন্তু আপনাদের এখান থেকে কোনোটা সরে যেতে পারে, তো আপনাদের সমস্যা হতে পারে। তো এখান থেকে আপনারা সিম্পলি আবার যে কাজটি করবেন, আবার ইমপ্রেজিংয়ে চলে যাবেন। তো আপনারা যেটা ডাউনলোড করলেন লাইক সাবস্ক্রাইব ঘন্টা দিয়ে, এটা আপনারা ক্লিক করে এখান থেকে রাইট অপশনে ক্লিক করে দেবেন। তো এইটাও কিন্তু সিম্পলি এইভাবে ছোটো করবেন, অন্যভাবে কিন্তু আপনি ছোটো করতে চান না, তাহলে কিন্তু আপনি অনেক বিপদে পড়তে পারেন। তো এখান থেকে আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে দিয়ে দেওয়ার পর আপনারা আবার ইমপ্রেজিংয়ে চলে যাবেন। তো ইমপ্রেজিংয়ে যদি আপনি চলে যান, আবার ডিসক্রিপশন বক্সে কিন্তু এটাও কিন্তু দেওয়া ছিল। তো এটা দিয়ে আপনার রাইট অপশনে ক্লিক করে দেবেন। তো এটা কিন্তু আপনি একটু ছোটো করে নেবেন, কারণ এইখানে বসানোর জন্য আর একটু বড় করলে একটু ভালো দেখা যায়। তো আপনারা যেইভাবে ভালো দেখা যায় সেইভাবে আপনারা দিয়ে এখানে এটাও কিন্তু আপনারা সবগুলো কিন্তু লক করে দিবেন।
তো আপনারা যদি লক করে দেন তো আপনার মাঝখানে কিন্তু আপনাদের চ্যানেলের নামটা দিয়ে দিতে পারেন অথবা অন্য কিছু দিয়ে দিতে পারেন, আপনার যেইটা মনে চায় তো সেইটা দিবেন। তো আমি কিছু একটা লিখে এখানে ওকেতে ক্লিক করে দিলাম। তো এটাকে এভাবে আমরা ছোটো করবো, এখানে একটি ক্লিক করে দেবো। তো এখানে এখানে একটু ছোটো করা যায়, তো এখানে ছোটো করে দিই আমরা কিন্তু এটাকে একটা কালার দিয়ে দিব। তো আপনি চাইলে একটি কালার দিয়ে দিতে পারেন। তো আমার যেটা মনে চায় তো আমি এখান থেকে একটি কালার দিয়ে দিচ্ছি। তো তো আমি এখান থেকে একটি কালার দিয়ে এখানে রাইট অপশনে ক্লিক করে দেবো। তো এখান থেকে আপনারা যদি ব্যাকগ্রাউন্ডে দিতে চান তো এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিয়ে এখানে এনেবল করে দিই। তো আপনার যে কালারটি ভালো লাগবে তো সেই কালারটি আপনি দিবেন, দিয়ে রাইট অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদেরকে কিন্তু এটা করে দিলাম। তো এখানে এটা করে দেওয়ার পর এখানে আমরা ওকে অপশনে ক্লিক করে দিই, এটাও কিন্তু একটু ছোট করে দেবো। যদি আমরা ছোট না করি তাহলে কিন্তু এখানে ভালোভাবে ভালো দেখা যাবে না। তো ছোট করে দেওয়ার পর আপনাদের কিন্তু এই সিম্পলি এতটুকু আপনাদের এতটুকু আপাতত করে নেবে। তো এতটুকু করার পর এখানে আপনাদের কালার সিলেক্ট করে নেবেন। তো আমার যে কালারটি ভালো লাগে সে তো সেই কালারটি দিয়ে এখানে আমরা ব্যাকগ্রাউন্ডে চলে যাব। তো এখান থেকে আপনারা আপনাদের যে কালারটি পছন্দ হয় তো আপনারা সিম্পলি সেই কালারটি এখানে কিন্তু দিয়ে দিবেন। তো কালার দিয়ে দেওয়ার পর এখানে রাইট অপশনে ক্লিক করেন। তো আপনাদের সিম্পলি কিন্তু অনেক কিছু আপনারা এখান থেকে কিন্তু আরও অনেক কিছু অ্যাড করতে পারবেন। তো আপনারা চাইলে অনেক কিছু অ্যাড করতে পারেন। তো আপনাদের যে যেটা ভালো লাগবে তো সেটা অ্যাড করে দিয়ে আপনারা যদি এখান থেকে সেভে চলে যেতে চান তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে এখান থেকে শেয়ার অপশনে আপনারা চলে যাবেন। তো শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কাস্টম নামে অপশন আছে, সেখানে ক্লিক করে দিয়ে এখান থেকে কিন্তু সবার লাস্টটা দিয়ে এখানে আপনারা সেভ টু গ্যালারি দিয়ে দিবেন। তো আপনি যদি সবার লাস্টে লাস্টেরটা যদি না দেন তাহলে কিন্তু আপনাদের খুব ভালো দেখা যাবে না, মানে এইচডি হবে না। যদি আপনি বেশি এইচডি করতে চান তাহলে সবার লাস্টেরটা আপনি ক্লিক করে দেবেন। তো এইভাবে কিন্তু আপনি আপনার ব্যানারটি বানাতে পারবেন।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।